নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন শেষ হতে না হতে পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেছে। ইতিমধ্যে তার ফলাফলও ঘোষণা হয়ে গেছে, আপনারা সকলে দেখে নিয়েছেন। কিন্তু আমাদের আজকের যে প্রতিবেদন, এই প্রতিবেদনে যে আলোচনা, যে মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন ঠিকই, কিন্তু অল্প ব্যবধানে। কিন্তু উপনির্বাচনে দেখা গেছে সেখানে তৃণমূল কংগ্রেসের বিশাল জয়। এই জয়ের কারণটা কি এবং বিজেপি যে এখানে শোচনীয় পরাজয় ঘটেছে বিজেপির, তার কারণটা কি? দেখুন, উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানিকতলা বিধানসভা কেন্দ্র, এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের আজকের এই আলোচনা, আজকের এই প্রতিবেদন। আপনারা সকলে জানেন যে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন সুপ্তি পাণ্ডে, তিনি জয়লাভ করেছেন। আর বিজেপির প্রার্থী হয়েছিলেন কল্যাণ চৌবে, তিনি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও এই কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যেটা দেখা গেছে যে তিন হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন। সেখানে অনেকে মনে করেছিলেন যে এই উপনির্বাচনে হয়তো এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেই লড়াইটা হতে পারে। কিন্তু আমরা শেষ পর্যন্ত কি দেখেছি? এখানে দেখা গেছে যে ষাট হাজারের মতো ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন কল্যাণ চৌবে। দেখুন, তাহলে এখানে কারণটা কি? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যেখানে কল্যাণ চৌবে পরাজিত হয়েছিলেন, সেই পরাজিত প্রার্থীকে আবার বিজেপি প্রার্থী করেছে, সেই কারণে কি এই পরাজয়? তো অনেকে বলছেন অন্য কথা। যেমন আপনারা দেখেছেন যে বিজেপির একজন নেতা তিনি বলেছেন যে ভোট করানোর, পশ্চিমবঙ্গে ভোট করানোর যে একটা সংগঠন, সেই সংগঠনটা বিজেপি হয়তো তৈরি করতে পারেনি, যার জন্য আমাদের পরাজয় হয়েছে। তো এই যে সংগঠন, তৃণমূল কংগ্রেসের সংগঠন এবং বিজেপির সংগঠন, আপনারা দেখেছেন অনেক আন্দোলন, অনেক মিটিং, অনেক মিছিল, অনেক জনসভা, অনেক পথসভা আমরা অনেক কিন্তু দেখেছি। প্রচারে, এই উপনির্বাচনের প্রচারে কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির আসেনি, কিন্তু এই রাজ্য নেতৃত্ব যে প্রচার করেছেন সে প্রচারে কিন্তু কোনো খামতি রাখেনি। তারপরেও কেন এই পরাজয়, সেটাই দেখার বিষয়। দেখুন, এই কেন্দ্রে যখন নির্বাচন হচ্ছে, যেদিন ভোট হচ্ছে সেদিনের যে ছবি এই কেন্দ্রের অন্তর্গত যে কটা ওয়ার্ড বলুন বা বুথে বলুন, আপনারা সকলে দেখে নিয়েছেন। এখানে বিরোধীরা অভিযোগ করেছে, সেই অভিযোগও আপনারা শুনেছেন। তারপরে যে রেজাল্ট হয়েছে সে রেজাল্ট আপনারা সকলে দেখেছেন। কিন্তু এখানে বলার বিষয় এটাই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যেখানে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন তেষট্টি হাজার তিনশো উননব্বই ভোট, যেটা ইভিএম ভোট, সেখানে দু হাজার চব্বিশের বিধানসভার উপনির্বাচনে দেখা গেল কুড়ি হাজার সাতশো আটানব্বই ভোট পেয়েছেন বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে। ভোট কম পেয়েছেন কত না বিয়াল্লিশ হাজার পাঁচশো একানব্বই ভোট কম পেয়েছেন বিজেপির প্রার্থী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন থেকে এই উপনির্বাচনে। অন্যদিকে যদি আমরা দেখি, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী লোকসভাতে ভোট পেয়েছিলেন ছেষট্টি হাজার নশো চৌষট্টি ভোট। এবার উপনির্বাচনে ভোট পেয়েছেন তিরাশি হাজার একশো দশ ভোট। সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ভোট বৃদ্ধি পেয়েছে ষোলো হাজার একশো ছেচল্লিশ ভোট, কিন্তু জয়ের ব্যবধানটা তৈরি হয়েছে কিন্তু ষাট হাজারের ওপরে। তাহলে এখানে আর যে পার্টি, যেখানে কংগ্রেসের প্রার্থী ছিলেন লোকসভা নির্বাচনে ভোট পেয়েছিলেন ন হাজার চারশো একুশ ভোট এবং উপনির্বাচনে বামফ্রন্টের প্রার্থী ভোট পেয়েছেন ন হাজার পাঁচশো দুই ভোট। এখানে কিন্তু যে ভোটটা পেয়েছিল কংগ্রেস, এবার সিপিএম কিন্তু সেই সমান প্রায় ভোট পেয়েছে। তাহলে বিজেপির ভোটটা কমেছে আর তৃণমূল কংগ্রেসের ভোটটা বেড়েছে ষোলো হাজার একশো ছেচল্লিশ ভোট। সেখানে যদি দেখা যায় যোগ বিয়োগ করলে দেখে ছাব্বিশ হাজার চারশো পঁয়তাল্লিশ ভোট এখানে কম পড়েছে। মানে লোকসভা নির্বাচনে যেটা এই তিন দলের ভোটের কথা বলছি, সেখানে ছাব্বিশ হাজারের মতো ভোট কিন্তু কম পোল হয়েছে, এটা আনুমানিক একটা। তাহলে এই যে যে বিয়াল্লিশ হাজার পাঁচশো একানব্বইটা ভোট কম হয়েছে বিজেপির, বিজেপির যে কার্যকর্তা, যে মণ্ডল সভাপতি, বুথ সভাপতি, জেলা সভাপতি, এই যে কার্যকর্তা আছেন, তাদের ভোটারদের কি বুথে আনতে পারেননি, না ভোটাররা আসেননি? এটাই কিন্তু চিন্তার বিষয়। ভোটাররা যদি না আসে কেন আসেন? আর লোকসভা ভোটে যেখানে তেষট্টি হাজার আর বিধানসভার উপনির্বাচনে কেন কুড়ি হাজার? এটাই কিন্তু চিন্তার বিষয়। বিজেপির যে কার্যকর্তারা আছেন, সেই কার্যকর্তাদের কোনো খামতি থেকে গেছে? নির্বাচনী যে প্রক্রিয়া, নির্বাচনের যে ভোট করানো বা ভোটারদের বুথে আনা, সেই সমস্ত কাজে কি কোনো খামতি থেকে গেছে নাকি অন্য কথা? দেখুন, বিরোধীরা পশ্চিমবঙ্গে সবসময় অভিযোগ করে আসছে যে এখানে অবাধ ভোট হয় না, রিগিং হয়, ছাপ্পা হয়। এটা আমরা প্রতিনিয়ত শুনে থাকি। বিজেপির নেতা নেত্রীরা বলুন এবং সিপিআইএমের বলুন, কংগ্রেসের বলুন, এই কথা কিন্তু আমরা শুনে এসেছি বা ভবিষ্যতে শুনবো কিনা সেটাও চিন্তার বিষয়। তো এই যে যে তৃণমূল কংগ্রেসের যে জয়ের কারণটা দেখুন, এখানে তাদের ভোট কিন্তু বৃদ্ধি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তাদের হয়তো সংগঠনের জোর আছে, যার জন্য তাদের ভোটাররা ভোট দিতে এসেছে, ভোট কেন্দ্রে নিয়ে এসেছেন তাদের কার্যকর্তা, তাদের ভোটারদেরকে, এরকম হয়তো হতে পারে। তো পশ্চিমবঙ্গে বিজেপিকে সংগঠনের দিকে জোর দিতে হবে, তারপরে ভালো ফলাফল আসতে পারে, যেটা সুকান্ত মজুমদার বিজেপি সভাপতি তিনিও বলেছেন যে সংগঠনটা মজবুত করতে হবে। তো এই আমাদের প্রতিবেদন, আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।